সামনে আরো সময় আছে, একটু ডিফিকাল্ট সময় পার করতে হবে আমাদের, এবং আমরা যেন দেশ এবং জাতিকে একটা নিরাপদ জায়গায় নিয়ে যেতে পারি।
সেনা শাসন আসতেছে অথবা জরুরি মানে জরুরি অবস্থা জারি হইতেছে বাংলাদেশে।
শেষমেশ হয়তো সেনা শাসনই আসবে অথবা জরুরি অবস্থা ঘোষণা হতে যাচ্ছে।
দেশ সেনা শাসনের দিকে যাচ্ছে।
ডক্টর ইউনূসের নোবেল প্রাইজ এখন বিপদের মুখে। সারা দেশে সেনা শাসন জারি করলেন সেনাপ্রধান ওকারুজ্জামান। এই মুহূর্তে সাম্প্রদায়িক দাঙ্গা ও সংবিধান লঙ্ঘনের অভিযোগে ডক্টর ইউনূসের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র। ভারত বাংলাদেশ দুই দেশের মধ্যে জাতীয় পতাকা অবমাননা চরম পর্যায়ে পৌঁছেছে, যার প্রভাব পড়েছে ডক্টর ইউনূসের নোবেলের উপর।
ডক্টর মোহাম্মদ ইউনূস মৌলবাদী একটা গোষ্ঠীকে প্রায়োরিটি দিয়ে তিনি তার রাজনীতি করছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের পাওয়া নোবেল পুরস্কারটাকে বাতিল করতে হবে।
তিনি অশান্তির জনক, তিনি কি করে শান্তি পুরস্কার পান?
এছাড়া দেশে চলমান পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণে না আসলে খুব শীঘ্রই সেনা শাসন জারি করার ঘোষণা দিয়েছেন সেনাপ্রধান ওকারুজ্জামান।
আজকে পর্যন্ত কেউ বলতে পারবে অন্তর্বর্তীকালীন সরকার একটা একটা দিকে সাকসেসফুল হয়েছে? যদি একটা দিকে সাকসেসফুল হইতো বুঝতাম।
সুপ্রিয় দর্শক, এই পরিস্থিতিতে আপনার মতামত কি? অবশ্যই জানান কমেন্টে।